আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক মন্ডলী, আবারও কিন্তু আড়াইশো টাকা থ্রি পিস চলে আসে আপনার জন্য। এই আড়াইশো টাকা থ্রি পিস কিন্তু এর আগে আমরা স্টক যদিও দুই তিনবার করছিলাম, কিন্তু আমাদের কিন্তু তিন চার দিনের মধ্যে স্টক শেষ হয়ে যায়। আজকে কিন্তু আবারও নিয়ে আসছি, যার যত পিস লাগে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো চলুন আমি আপনাদেরকে দেখাই সর্বপ্রথম আড়াইশো টাকা থ্রি পিস। এরপরে কিন্তু আমাদের নতুন প্রচুর পরিমাণ কালেকশন আসছে, দেখেন একদম ইউনিক কালেকশন, একদম রিজনেবল প্রাইসে one piece, two piece, three piece সব রকম ডিজাইন কালার কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন আপনারা। তো চলুন আমি আগে সর্বপ্রথম আপনাদেরকে দুইশো পঞ্চাশ টাকার যে কালেকশন গুলো আছে সেগুলো দেখাই। এগুলা কিন্তু জয়পুরি থ্রি পিস বলে, কেননা জয়পুরি যেহেতু গলা করা থাকে না, এগুলারও কিন্তু গলা করা থাকে না। দেখেন জামার লংটা দেখেন, প্রিন্টের কোয়ালিটিটা দেখেন, মাশাআল্লাহ হান্ড্রেড পার্সেন্ট কিন্তু কোয়ালিটি সম্পন্ন হবে। আর এইটা বহরটা কিন্তু থাকবে বিয়াল্লিশ ইঞ্চি, লং কিন্তু থাকবে ছিচল্লিশ প্লাস। আর আপনার এইটা হচ্ছে সালোয়ার, সালোয়ারটাও কিন্তু আমরা প্রিন্টের মধ্যে দিচ্ছি এবং অনেক ভালো মানের কাপড় কিন্তু পাচ্ছেন আপনারা মাত্র দুইশো পঞ্চাশ টাকায়। দেখেন সালোয়ারটা থাকছে প্রিন্টের মধ্যে, একটু খেয়াল করেন আমরা আপনাদেরকে কি দিচ্ছি। এরপরে কিন্তু ওড়নাটা থাকছে সম্পূর্ণ পাঁচ হাতের বিগ সাইজের একটি ওড়না। কার ফোন বাজে? প্রিয় দর্শক মূল্যে ওড়নাটা দেখেন, পাঁচ হাত বলছি তো পাঁচ হাতে হবে, আর বহরটা আড়াই হাত বহর থাকবে। ওড়নার লংটা দেখেন, সাইজটা দেখেন, আমি কই ধরছি পাঁচ ফুট পাঁচ ইঞ্চি, দেখেন আমার মাথায় ধরছি আর নিচে কোথায় গেছে দেখেন। সম্পূর্ণ পাঁচ হাতের ওড়না পাচ্ছেন মাত্র আড়াইশো টাকায়। এটা কিন্তু যারা দেখবেন সরাসরি চলে আসবেন। এটার মধ্যে আমি কিছু ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে, প্রচুর পরিমাণে কালার কালেকশন কিন্তু আছে। এই যে এখানে দেখাও, সব কিন্তু থাকবে আড়াইশো। জামা থাকবে সম্পূর্ণ আপনার ছিচল্লিশ থেকে আটচল্লিশ লং, বহর থাকবে বিয়াল্লিশ ইঞ্চি, সালোয়ার থাকবে সরাসরি আপনার সোয়া দুই গজের, কিন্তু বহর থাকবে দেড় গজ বহর। এই যে আরেকটা ডিজাইন দেখাচ্ছে আমি খুলে, তাইলে বুঝতে পারবেন। এগুলো প্রত্যেকটা কিন্তু জয়পুরি থ্রি পিস, আড়াইশো টাকার জয়পুরি আর কি। দেখেন এইটার জামার লংটা দেখেন, পঞ্চাশ ঝুল হবে। জামার লংটা দেখেন, আমি ধরছি কই আর গেছে কই। জামার সামনে পেছনে কিন্তু সেম পাচ্ছেন মাত্র আড়াইশো টাকা। আবারও বলি, মাত্র আড়াইশো টাকা। মাত্র আড়াইশো টাকায় কি দিচ্ছে আমরা। ওই পাশের ফ্যান কি বন্ধ আছে? এই যে সুপ্রিয় দর্শক, সালোয়ারটা দেখেন, একদম বিগ সাইজের সালোয়ার পাচ্ছেন। এগুলোর প্রত্যেকটার কিন্তু প্রাইস দিচ্ছে আমরা মাত্র আড়াইশো টাকা। সালোয়ারটাও কিন্তু প্রিন্টের মধ্যে থাকছে। আপনি যদি শুধু এইটা গস কাপড় হিসেবে কিনতে যান, শুধু এইখানে আপনার আহ তিন গজ কাপড় আছে আর সোয়া গজ বহরের মিনিমাম শুধু এইটাই লাগবে আড়াইশো টাকা কিনতে। সেই সাথে কিন্তু আমরা সালোয়ারটা আর ওড়নাটা দিচ্ছি সম্পূর্ণ ফ্রি। আর এই পাঁচ হাতের ওড়না আপনি যে কোনো দোকান থেকে কিনতে গেলে কিন্তু সর্বনিম্ন দেড়শো টাকা লাগবে, সর্বনিম্ন দেড়শো টাকা লাগবে। আমরা কিন্তু আড়াইশো টাকায় থ্রি পিস দিচ্ছি। দেখতে পাচ্ছেন ওড়নার সাইজটা দেখেন, লংটা দেখেন এবং প্রিন্টের কোয়ালিটিটা খেয়াল করেন একটু। এগুলোর মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে কালার কালেকশন আছে, আমি আপনাদেরকে এক এক করে দেখাচ্ছি।
এই যে সুপ্রিয় দর্শক মন্ডলী, কালারগুলা দেখেন, প্রত্যেকটা কালার ডিজাইন কিন্তু পাচ্ছেন একদম ইউনিক। এখানে আর একটা ডিজাইন পাচ্ছেন একদম ইউনিক ইউনিক ডিজাইন। তো চলুন আমি আপনাদেরকে আরেকটা ডিজাইন খুলে দেখাই, আশা করি ভালো লাগবে। প্রত্যেকটা ডিজাইন কিন্তু আমরা দিচ্ছি একদম ইউনিক কোয়ালিটির। এই যে সুপ্রিয় দর্শক মন্ডলী, আড়াইশো টাকার মধ্যে থ্রি পিস পাচ্ছেন আমাদের কাছে। এই যে আরেকটি ডিজাইন দেখেন, সুন্দর একটি ডিজাইন থাকছে আমাদের কাছ থেকে। এগুলোর প্রাইস পড়বে কিন্তু মাত্র আড়াইশো টাকা। মাত্র আড়াইশো টাকায় কিন্তু সুন্দর জয়পুরি থ্রি পিস পাচ্ছেন আমাদের কাছ থেকে। এটা হচ্ছে সালোয়ার, সম্পূর্ণ সোয়া দুই গজের, দ্বিতীয়ত আপনার দেড় গজ বহর থাকবে। আর ওড়নার প্রিন্টটা খেয়াল করেন মাশাআল্লাহ, ওড়নার সাইজ লং এবং বহরটা দেখেন, এটা থাকবে আড়াই হাত বহরের পাঁচ হাতের ওড়না, আড়াই হাত বহরের পাঁচ হাতের ওড়না থ্রি পিস পাচ্ছেন মাত্র আড়াইশো টাকা। যাদের লাগবে সরাসরি আমাদের শপে চলে আসবেন অথবা ভিডিও কলের মাধ্যমে সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু দেখে নিতে পারবেন ইনশাল্লাহ। এগুলোর প্রত্যেকটার কিন্তু প্রাইস থাকছে মাত্র আড়াইশো টাকা। এরপরে আমি আড়াইশোর পরে আপনাদেরকে আরো কিছু থ্রি পিস দেখাই। এই যে সুপ্রিয় দর্শক মন্ডলী, আমার হাতে এখন যে থ্রি পিসটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কারচুপি থ্রি পিস বলে, একদম পিওর কটনের মধ্যে হয়ে থাকে। এগুলোর মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে ডিজাইন আছে। আর এই সমস্ত থ্রি পিসগুলো কিন্তু আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র পাঁচশো টাকায়। সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনারা এই অসম্ভব সুন্দর সুন্দর ডিজাইনের কালেকশনগুলা আমাদের এসকেএম ফেব্রিক্স থেকে নিতে পারবেন, ঘরে বসে অর্ডার করতে পারবেন মাত্র পাঁচশো টাকার বিনিময়ে। তো চলুন আমি আপনাদেরকে দুই একটা ডিজাইন কালার খুলে দেখাই, তাহলে বুঝতে পারবেন যে কোয়ালিটিটা কেমন দিচ্ছে আমরা। আমার হাতে এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অনেকে স্ক্রিন প্রিন্ট বলে থাকে, অনেকে কারচুপি বলে থাকে, অনেকে দিল্লি বুটিক্স বলে, অনেকে টিকটক থ্রি পিস বলে। ডিজাইনটা খেয়াল করেন মাশাআল্লাহ অনেক সুন্দর, পিওর কটনের মধ্যে থাকবে। জামার লংটা থাকবে ছেচল্লিশ থেকে আটচল্লিশ, জামার বহরটা থাকবে আপনার বিয়াল্লিশ ইঞ্চি। হাতার কাপড়টা কিন্তু আপনার সম্পূর্ণ আলাদাভাবে পেয়ে যাচ্ছেন। এই যে হাতার কাপড়টা দেখেন, প্রিন্টের কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। পুরা গলাতে কিন্তু আপনার মিরর ওয়ার্ক করা আছে। সেই সাথে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন পাঁচ হাতের সম্পূর্ণ একটি নামাজি ওড়না, একদম বিগ সাইজ। আর প্রিন্টের কোয়ালিটিটা খেয়াল করেন, মাত্র পাঁচশো টাকার বিনিময়ে সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু নিতে পারছেন আমাদের এসকেএম ফেব্রিক্স থেকে। এই ডিজাইনটার মধ্যে ডিজাইনটা আবারও খেয়াল করেন, যাদের চয়েস হবে তারা কিন্তু স্ক্রিনশট দিয়ে রাখবেন। এটা হচ্ছে আপনার জামার সামনের পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট। এই ডিজাইনটার মধ্যে কিন্তু আপনার দশটা কালার পেয়ে যাচ্ছেন। কালারগুলো একটু দেখাও পছন্দ অনুযায়ী। এরপরে আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর হবে, গোলাপি কালার।
এই ডিজাইনটার মধ্যেও কিন্তু আপনার পাঁচটা কালার থাকবে। এই যে দেখেন জামার কাজটা খেয়াল করেন, পুরা গলাতে কিন্তু আপনার মিরর ওয়ার্ক করা আছে। এটা হচ্ছে জামার সামনের পার্ট, জামার লংটা হবে ছেচল্লিশ থেকে আটচল্লিশ, একদম ফ্রি সাইজ থাকবে কিন্তু। এটা হচ্ছে ব্যাক পার্ট, পুরা জামাটা কিন্তু স্ক্রিন প্রিন্টের মধ্যে থাকবে, অনেক সুন্দর। এটার ওড়নাগুলা কিন্তু সম্পূর্ণ পাঁচ হাত থাকবে, হাতার কাপড়টা এক্সট্রা আলাদা পেয়ে যাচ্ছেন আপনারা। সেই সাথে কিন্তু সোয়া দুই গজের একটি সুতার সালোয়ার পাচ্ছেন। আর ওড়নাটা খেয়াল করেন একটু, এগুলোর প্রাইস আমরা দিচ্ছি মাত্র পাঁচশো টাকা। যে কোনো খুচরা দোকান থেকে কিনতে গেলে কিন্তু এগুলো সাত আটশো টাকা লাগবে, আমরা কিন্তু আপনাদেরকে পাইকারি রেটে দিচ্ছি মাত্র পাঁচশো টাকা। এই ডিজাইনটার মধ্যে কিন্তু আপনার কালার আছে পাঁচটা, দশটা কালার আছে। প্রত্যেকটা কালার কিন্তু এখানে দেওয়া আছে। যার যেটা কালারটা লাগবে বান্ডিলের স্ক্রিনশটলে আমাদেরকে দেখাইলে আমরা সেই কালারটা আপনাদেরকে দেখাইতে পারবো। এরপরে আরেকটি ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি। হ্যাঁ, এই ডিজাইনটার কোনটা দেখাবো, খয়েরিটা দেখাই। সুপ্রিয় দর্শক মণ্ডলী, যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন এটার মধ্যেও কিন্তু আপনার দশটা কালার আছে। আর এটা কিন্তু পুরাটা তুলি বুটিক্সের কাজ করা আছে, দেখতে পাচ্ছেন। জামার লংটা কিন্তু থাকবে একদম ফ্রি সাইজ। প্রিন্টের কোয়ালিটিটা দেখেন অনেক সুন্দর। আর পুরা জামাতে কিন্তু আপনার সুতা দিয়ে কাজ করা, দেখতে পাচ্ছেন। গলার কাজের ডিজাইনটা দেখেন একদম ইউনিক। এই থ্রি পিসগুলো কিন্তু আমরা আপনাদেরকে একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি মাত্র পাঁচশো টাকায়। এটা হচ্ছে ব্যাক পার্ট, ব্যাক পার্টটাও কিন্তু অনেক সুন্দর থাকবে, একদম নতুন ডিজাইন, কারচুপির মধ্যে একদম নতুন ডিজাইন পেয়ে যাচ্ছেন। সেই সাথে কিন্তু সালোয়ারটা থাকবে সম্পূর্ণ সোয়া দুই গজের, হাতার কাপড়টা আলাদা থাকবে আর ওড়না থাকবে সম্পূর্ণ পাঁচ হাতের। এগুলোর প্রাইস কিন্তু আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র পাঁচশো টাকা। যার যেই ডিজাইনটা চয়েস হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন, তাহলে কিন্তু আমরা আপনাদেরকে দিতে পারবো। এরপরে আরেকটি ডিজাইন দেখাবো কারচুপির মধ্যে, অনেক সুন্দর একটি ডিজাইন। কালারগুলা খেয়াল করেন, প্রত্যেকটা কালার কিন্তু ইউনিক থাকবে। এটার মধ্যে আমি আপনাদেরকে নেভি ব্লুটা খুলে দেখাচ্ছি, কোনটা এটা, আচ্ছা এটা দেখাই। এই যে সুপ্রিয় দর্শক মণ্ডলী, অরেঞ্জ কালারটা দেখাচ্ছে আপনাদেরকে, অনেক সুন্দর তুলি বুটিক্সের মধ্যে সর্বোচ্চ ভালো মানের কাপড় থাকবে। এগুলা কিন্তু গরমে পরে আরাম পাবেন। এগুলা কিন্তু আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র পাঁচশো টাকায়। প্রিন্টের কোয়ালিটিটা খেয়াল করেন, মাশাআল্লাহ অনেক সুন্দর থাকবে। সেই সাথে কিন্তু হাতার কাপড়টা আলাদা পাচ্ছেন, সালোয়ার থাকছে সোয়া দুই গজ, ওড়নাটা থাকবে সম্পূর্ণ পাঁচ হাতের।
এটা ডিফেক্ট আছে। এই যে সুপ্রিয় দর্শক মণ্ডলী, ওড়নাটা কিন্তু একদম বিগ সাইজের পেয়ে যাচ্ছেন আপনারা। এগুলোর প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা। আর কালারগুলা খেয়াল করেন, যার যে কালারটা লাগবে স্ক্রিনশট দিয়ে সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু নিতে পারবেন। পিসের কালেকশন আছে। এরপরে আমি আপনাদেরকে একটি আরেকটি নতুন থ্রি পিস দেখাচ্ছি, যেগুলা কিন্তু একদমই নতুন আসছে, আফসান প্রিন্ট। আফসান প্রিন্ট কিন্তু আগের থেকে চলতেছে, কিন্তু এই ডিজাইনগুলো নতুন আসছে। জামার সামনে পেছনে হাতায় সব জায়গায় কিন্তু এই আফসান করা থাকবে। আর আগে যেই সমস্ত থ্রি পিসগুলো ছিল এগুলো কিন্তু শুধু সামনে আফসান করা থাকতো। এই যে একটু খেয়াল করেন, জামার লংটা থাকবে সম্পূর্ণ আটচল্লিশ, পুরো জামাতে কিন্তু আফসান প্রিন্ট করা থাকবে। গলার ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, পুরোটা ডিজিটাল প্রিন্টের উপরে। জামার সামনে আফসান করা, জামার ব্যাক পার্টেও আফসান করা, জামার হাতাতেও কিন্তু আফসান করা থাকবে। এই অল ওভার আফসানের ড্রেসগুলা কিন্তু আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। এগুলা কিন্তু সারা বাংলাদেশের যে কোনো দোকান থেকে নিতে গেলে ছয়শো টাকা লাগবে। আমরা কিন্তু একদম রিজনেবল প্রাইসে আপনাদেরকে দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। একদম হোলসেলের, যারা শুধু ব্যবসা করবেন তাদের জন্য এই সুযোগটা থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এগুলা কিন্তু খুচরা হাজার বারোশো টাকা বিক্রি হয় এই ডিজাইনগুলা। এগুলা কিন্তু পুরাটা আপনার জরি সুতাতে কাজ করা আছে, আফসান প্লাস জরি সুতাতে কাজ করা থাকবে। এটার মধ্যে আপনার দুইটা ডিজাইন পাচ্ছেন, ওড়নাটাও পাচ্ছেন একদম বিগ সাইজের, সালোয়ারটা থাকছে সোয়া দুই গজের, ওড়নাটা কিন্তু পাঁচ হাত হবে। ওড়নাটা একটু খেয়াল করেন, প্রিন্টটা দেখেন ইনশাল্লাহ। এই যে সুপ্রিয় দর্শক মূল্য একদম বিগ সাইজের একটি ওড়না পেয়ে যাচ্ছেন। প্রিন্টের কোয়ালিটিটাও মাশাআল্লাহ অনেক সুন্দর, একদম পাকিজা প্রিন্টের মধ্যে। ওই পাশে ভাঁজ করে ফেল। হুম এই যে সুপ্রিয় দর্শক মূল্য আরেকটি পাকিস্তানি লোনের মধ্যে দেখেন, আফসান প্রিন্টের মধ্যে। যেমন জামাটা এত বড় মনে হচ্ছে যে মাথায় ধরা লাগবে, একদম বিগ সাইজের জামা পাচ্ছেন। প্রিন্টের কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ একদম ইউনিক। এই সমস্ত ডিজাইনগুলো কিন্তু বারবারই চলতেছে, যার কারণে কিন্তু আমরা আবার রিস্টক করছি। প্রিন্টের কোয়ালিটিটা খেয়াল করেন মাশাআল্লাহ অনেক সুন্দর থাকবে। সালোয়ার থাকবে কিন্তু সোয়া দুই গজের, এটা সালোয়ার আছে আড়াই গজ, আড়াই গজের সালোয়ার পাচ্ছেন। আর ওড়নাটা থাকছে সম্পূর্ণ পাঁচ হাত এবং সম্পূর্ণ কোয়ালিটি ফুল একটি ওড়না পাচ্ছেন। দেখেন প্রিন্টের কোয়ালিটিটা খেয়াল করেন মাশাআল্লাহ। এই অসম্ভব সুন্দর সুন্দর ডিজাইনগুলো কিন্তু আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় প্রত্যেকটা ডিজাইনের মধ্যে কিন্তু আবার চারটা করে কালার আপনারা পেয়ে যাচ্ছেন। এগুলোর প্রাইস থাকছে একদম রিজনেবল প্রাইস। এরপরে আমি
ব্যবসায়ীর একজন এটা বলে দেন।
কথার মধ্যে আমার ঢোকাস। হুম এই যে সুপ্রিয় দর্শক মন্ডলী, আরেকটি দেখতে পাচ্ছেন থ্রি ডি প্রিন্টের মধ্যে অনেক সুন্দর একটি ডিজাইন। পুরা বডিতে কিন্তু চিকেন কারি কাজ হবে। কাজটা বোঝা যাচ্ছে কিনা জানি না, কাছ থেকে দেখাও। পুরা বডিতে আপনার চিকেন কারি কাজ, three D print plus chicken curry কাজ। আমি যদি জামাটা একটু উল্টা করে ধরি তাহলে হয়তো বোঝা যাবে। এই যে কাজের কোয়ালিটিটা দেখেন, মাশাআল্লাহ, এক ইঞ্চিও কিন্তু ফাঁকা নাই, পুরা জামাতে কিন্তু কাজ করা হবে। আবার চিকেন কারি কাজ, সিকোয়েন্স তো থাকবেই, plus chicken curry three D প্রিন্টের মধ্যে একদম ফ্রি সাইজের জামা, সেই সাথে কিন্তু আপনার ফুল হাতা হবে। শুধু জামাতেই কাজ তা নয়, এটার কিন্তু উন্নত সুন্দরভাবে কাজ করা হবে। সালোয়ার থাকবে সম্পূর্ণ সোয়া দুই গজের। আর উন্নার কাজটা খেয়াল করেন, শুধু এই উন্না কিনতে গেলে কিন্তু আপনার পাঁচ ছয়শো টাকা লাগবে। আমরা কিন্তু পুরা থ্রি পিসটা একদম হোলসেল রেটে দিচ্ছি আপনাদেরকে মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। হ্যাঁ সুপ্রিয় দর্শক মণ্ডলী, মাত্র ছয়শো পঞ্চাশ টাকার বিনিময়ে এই অসম্ভব সুন্দর সিকোয়েন্সের প্লাস চিকেন কারি কাজের মধ্যে ড্রেসের কালেকশনগুলো পাচ্ছেন আমাদের এসকেএম ফেব্রিক্স থেকে। থ্রি পিসগুলো আমরা সবচাইতে কম রেটে দেওয়ার চেষ্টা করছি আপনাদেরকে, মাত্র ছয়শো পঞ্চাশ। এরপরে আরেকটি ডিজাইন দেখাবো, যেটা আপনার সুন্দর ডিজাইন থাকবে, পুরো বডিতে কিন্তু আপনার জরি সুতাতে কাজ করা থাকবে, অল ওভার থ্রি ডি প্রিন্টের মধ্যে। এগুলা কিন্তু আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। কাজের ফিনিশিংটা খেয়াল করেন, কাজের পুরাটা কিন্তু জরি সুতাতে কাজ করা থাকবে থ্রি ডি প্রিন্টের উপরে। কাপড়টা কিন্তু থাকবে একদম ফ্রি সাইজের, দেখতে পাচ্ছেন? ব্যাক পার্টটা দেখেন, ব্যাক পার্টটা মাশাআল্লাহ সামনের পার্টের মতোই কিন্তু অনেক সুন্দর। এগুলার মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে ডিজাইন আসছে আমাদের কাছে। আসলে ড্রেস এত পরিমাণ আছে আমার কাছে, আমি যদি একটা একটা করে দেখানো শুরু করি তাহলে কিন্তু সারা রাত কেটে যাবে। জাস্ট আমি কয়েকটা ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি, আর আমাদের শপে আসলে প্রত্যেকটা ডিজাইন কিন্তু নিতে পারবেন। এই দেখেন অসম্ভব সুন্দর সুন্দর ডিজাইনগুলো কিন্তু আমরা সবচাইতে কম রেটে আপনাদেরকে দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকা। আপনি যদি আমার ভিডিওটা দেখে থাকেন আর এই সমস্ত থ্রি পিসগুলো না কিনেন তাহলে কিন্তু আফসোস থেকেই যাবে, কেননা এই অসম্ভব সুন্দর সুন্দর ড্রেস যে আমরা এত কমে দিচ্ছি আর কোথাও কিন্তু কিনতে পারবেন না। এক তো পাইকারিতে কিনতে গেলেও আপনাকে দিবে না এক পিস দুই পিস, আর এত কম রেটে দিবে না। আমরা সাতশো টাকা সাতশো পঞ্চাশ টাকার বিনিময়ে কিন্তু আপনাদেরকে এই অসম্ভব সুন্দর সুন্দর থ্রি পিসগুলো দিচ্ছি। এগুলা সালোয়ার কিন্তু থাকবে সম্পূর্ণ আড়াই গজ, ওড়নাটা কিন্তু সেই সাথে পেয়ে যাচ্ছেন একদম পাঁচ হাত নামাজি ওড়না করেন। মাশাআল্লাহ অনেক সুন্দর। পাকিস্তানি মালহার কালেকশনগুলো ফেল হয়ে যাবে এই সমস্ত ডিজাইনের কাছে। তো চলুন এরপরে আমি আরো কিছু থ্রি পিস আপনাদেরকে দেখাই। হুম এই যে সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমার হাতে এখন আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছেন কালামকারী প্যাটেলের মধ্যে। প্রত্যেকটার উপর কিন্তু প্যাটেলস লেখা আছে। যে সমস্ত আপুরা ভাইয়েরা ব্যবসা করেন তারা কিন্তু জানেন যে প্যাটেল কিন্তু জানেন যে এই সমস্ত থ্রি পিসের কোয়ালিটিগুলো কেমন হয়ে থাকে। আর ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর। এই ডিজাইনটার মধ্যে কিন্তু আপনার চারটা কালার পেয়ে যাচ্ছেন, প্রত্যেকটা কালার কিন্তু একদম ইউনিক হবে। সালোয়ারটা থাকবে সম্পূর্ণ সোয়া দুই গজ, অর্থাৎ দুই গজ ছয় গিরা থাকবে, সোয়া দুই গজের কিন্তু প্লাস থাকবে। আর ওড়নাটা কিন্তু পাঁচ হাত থাকবে। প্রত্যেকটার উপর কিন্তু আপনারা প্যাটেল ফ্যাশন লেখা পেয়ে যাচ্ছেন। এগুলার প্রাইস থাকছে মাত্র মাত্র পাঁচশো টাকা। সুপ্রিয় দর্শক মূল্যে মাত্র পাঁচশো টাকা পাইকারি হোলসেল রেট, সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু নিতে পারবেন। এটার যদি কালারগুলো আপনাদেরকে দেখায়, একটু দেখেন কালার কম্বিনেশন এবং ডিজাইনটা একদম মনোমুগ্ধকর ডিজাইন পাচ্ছেন। এগুলো দেখলে কিন্তু আপনার মন ভরে যাবে। এই সমস্ত থ্রি পিসগুলো কিন্তু আমরা আপনাদেরকে দিচ্ছি সব চাইতে কম রেটে, মাত্র পাঁচশো টাকায়। এরপরে আরেকটি ডিজাইন দেখাচ্ছে আপনাদেরকে। কালারগুলো এতটাই সুন্দর, দেখলেই মন ভরে যায়। সুপ্রিয় দর্শক মণ্ডলী, প্রত্যেকটা কালার ডিজাইন কম্বিনেশন আমরা কিন্তু আপনাদেরকে হান্ড্রেড পার্সেন্ট কাপড়ের গ্যারান্টি দিচ্ছি, রং কস কিন্তু গ্যারান্টি থাকবে। দেখেন অনেক সুন্দর ভীষণ টেক্সের কালামকারী ডিজাইন। কাপড়টা সরাসরি আপনারা হাতে না নেড়ে দেখলে বুঝতে পারবেন না যে কাপড়ের কোয়ালিটিটা কতটা গর্জিয়াস। প্রিন্টের কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ। এটা ব্যাক পার্ট, আর হাতার কাপড়টা, হাতার প্রিন্টটা দেখেন সুন্দর একটি কম্বিনেশনে কিন্তু আপনারা এই অসম্ভব সুন্দর থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন। এগুলো সালোয়ারের কাপড় কিন্তু গস কাপড় কেটে দেওয়া হয়েছে, অর্থাৎ পবলিন কাপড় কিন্তু এখানে আছে দুই গজ ছয় গিরা। আর সেই সাথে কিন্তু ওড়নাটা পেয়ে যাচ্ছেন একদম বিগ সাইজের। ওয়াও, অনেক সুন্দর। এই অসম্ভব অসম্ভব সুন্দর সুন্দর ডিজাইনগুলো কিন্তু আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র পাঁচশো টাকায়। মাত্র পাঁচশো টাকার বিনিময়ে কিন্তু আমাদের থেকে নিতে পারছেন। এরপরে আরেকটি থ্রি পিস আপনাদেরকে দেখাচ্ছি। আসলে থ্রি পিস যদি আমি একটা একটা করে দেখানো শুরু করি সারা রাত কেটে যাবে, এত পরিমাণ স্টক রয়েছে আমাদের কাছে। ডিজাইনটা দেখেন, প্রিন্টের কোয়ালিটিটা দেখেন, মাশাআল্লাহ একদম মন ভরে যাবে। এই সমস্ত ডিজাইনগুলো কিন্তু আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র পাঁচশো টাকায়, মাত্র পাঁচশো টাকায় পাইকারি রেট, একদম হোলসেল রেট। প্রিন্টের কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। সালোয়ার থাকবে দুই গজ ছয় গ্রাম, আর ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাত থাকবে। এগুলার প্রত্যেকটার প্রাইস কিন্তু পাচ্ছেন মাত্র পাঁচশো টাকায়। S K M fabrics, S K M fabrics মানে নতুনত্বের ছোঁয়া। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর কম্বিনেশনের মাধ্যমে ফুটায় তুলছে এই সমস্ত প্রিন্টগুলা। এগুলা পাচ্ছেন মাত্র পাঁচশো টাকায়। এরপরে পুরোপুরি আনকমন একটি থ্রি পিস দেখাবো, যেটা দেখলে এমন কোনো মা বোন নাই, স্কুল কলেজ ভার্সিটিতে যারা পড়েন তাদের চয়েস হবে না। এইটার মধ্যে কিন্তু আপনারা ছয় সাতটা কালার পেয়ে যাচ্ছেন। আমি ব্ল্যাক কালারটা দেখাচ্ছি আপনাদেরকে, একদম স্ক্রিন প্রিন্ট, আরং স্ক্রিন প্রিন্ট বলা হয় এটাকে। এগুলা কিন্তু খুচরা হাজার বারোশো পনেরোশো এরকম বিক্রি হয়। প্রিন্টের কোয়ালিটিটা দেখেন, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে।
এই সমস্ত থ্রি পিসগুলো কিন্তু আমরা আপনাদেরকে একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি। কত? মাত্র মাত্র সাতশো টাকায়। সুপ্রিয় দর্শক মণ্ডলী, মাত্র সাতশো টাকার বিনিময়ে এই অসম্ভব সুন্দর আড়ং স্ক্রিন প্রিন্টের থ্রি পিসগুলো পাচ্ছেন। এটার কিন্তু সালোয়ারটা থাকবে আড়াই গজ, পুরা সালোয়ার কিন্তু প্রিন্টের মধ্যে থাকবে সুন্দর। এটা কিন্তু দুইটা কালারের কম্বিনেশন থ্রি পিসটা তৈরি। আর উন্নাটা দেখেন একদম বিগ সাইজ, আড়ং তো আড়ংই, আড়ং স্ক্রিন প্রিন্ট মানে অনেক সুন্দর একটি গর্জিয়াস। মাত্র সাতশো টাকায় এই অসম্ভব সুন্দর সুন্দর কালেকশনগুলো আমাদের এসকেএম ফেব্রিক্স থেকে নিতে পারছেন। সেই সাথে কিন্তু হাতার কাপড়টা থাকছে সম্পূর্ণ আলাদা। আর এইখানে কিন্তু আপনারা কালারগুলো দেখেন একটু, ব্ল্যাক কালার পাচ্ছেন, ব্লু কালার পাচ্ছেন, সবুজ কালার পাচ্ছেন, খয়েরি কালার পাচ্ছেন, কফি কালার পাচ্ছেন, গোলাপি কালার পাচ্ছেন, পার্পেল কালার পাচ্ছেন, জলপাই কালার পাচ্ছেন। প্রত্যেকটা এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা কালার পাচ্ছেন এই ডিজাইনটার মধ্যে। এছাড়াও কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন আছে যেগুলো আপনাদেরকে এক ভিডিওতে আসলে দেখানো সম্ভব না। আমাদের শপে আসলে কিন্তু এই অসম্ভব সুন্দর সুন্দর ডিজাইনগুলো দেখতে পারবেন। আমি আপনাদেরকে আরেকটি ডিজাইন ছাড়াই দেখাই, তাহলে বুঝতে পারবেন। এই যে সুপ্রিয় দর্শক মন্ডলী, আমার হাতে এখন যেটা দেখতে পাচ্ছেন, মানে কাপড়ের কোয়ালিটি এতটা সুন্দর, আমারই মন ভরে যায় কাপড় দেখলে পারে। প্যাটেল ফ্যাশনের মধ্যে অনেক সুন্দর একটি ডিজাইন, এগুলো পাচ্ছেন মাত্র পাঁচশো টাকায়, মাত্র পাঁচশো বিনিময়ে এই অসম্ভব সুন্দর সুন্দর ডিজাইনগুলো কিন্তু আমরা আপনাদেরকে দিচ্ছি একদম পাইকারি রেট, হোলসেল রেট মাত্র পাঁচশো টাকা। দেখতে পাচ্ছেন একদম বিগ সাইজের কিন্তু ওড়না পাচ্ছেন প্যাটেল থ্রি পিসের মধ্যে। এগুলোর প্রত্যেকটার প্রাইস থাকছে মাত্র পাঁচশো টাকা। এছাড়াও কিন্তু প্রচুর পরিমাণে কালার ডিজাইন আছে। হ্যাঁ, এই পেটিটা যদি আপনাকে একটু দেখায়, প্রিন্টটা খেয়াল করেন, মাশাআল্লাহ অনেক সুন্দর। একটা কালার ছাড়াই দেখায়, বাড়ে নাকি। প্রত্যেকটা ডিজাইন কিন্তু একদম নতুন নতুন আসছে, এগুলা কিন্তু মার্কেটে এখনো কোথাও পাবেন না। কোন কালারটা দেখাবো? নীলটাই দেখায়। এই সমস্ত ডিজাইনগুলো কিন্তু একদম নতুন আসছে, এগুলো দেখলে কিন্তু মন ভরে যাবে। প্রিন্টের কোয়ালিটিটা দেখেন, ভীষণ টেক্সের অনেক সুন্দর একটি থ্রি পিস। মার্জিত ভদ্র রুচিশীল যারা আছেন তারা কিন্তু এই সমস্ত ডিজাইনগুলা নিঃসন্দেহে নিতে পারবেন। এগুলা কিন্তু একদম ফ্রি সাইজের থাকবে। সেই সাথে কিন্তু আপনারা সালোয়ারটা পাচ্ছেন সম্পূর্ণ দুই গজ ছয় গিরা থাকবে সালোয়ার, একদম পবলিন কাপড়, গজ কাপড় কেটে দেওয়া হয়েছে। সেই সাথে কিন্তু ওড়নাটা পাচ্ছেন একদম বিগ সাইজের, পাঁচ হাতের নামাজি ওড়না। প্রিন্টের কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ। আমরা দিচ্ছি মাত্র পাঁচশো টাকায়। সুপ্রিয় দর্শক মণ্ডলী, মাত্র পাঁচশো টাকার বিনিময়ে এই অসম্ভব সুন্দর সুন্দর ডিজাইনগুলো নিতে পারছেন। কালারগুলো দেখেন, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে কিন্তু চারটা করে কালার থাকবে। এই সমস্ত কালার কম্বিনেশন করে কিন্তু আপনারা নিতে পারবেন। এছাড়াও কিন্তু প্রচুর পরিমাণে আমাদের স্টক আছে। আমাদের কাছে পাচ্ছেন ওয়ান পিস, এগুলো সব ওয়ান পিস, এগুলো হচ্ছে টু পিস। অনেক সুন্দর সুন্দর টু পিস কিন্তু আছে। আমি টু পিস দু একটা ছাড়াই দেখাই। এই যে সুপ্রিয় দর্শক, টু পিসের ডিজাইনগুলো খেয়াল করেন, একদম ইউনিক একটি ডিজাইন। এই সমস্ত থ্রি পিসগুলো কিন্তু আমরা আপনাদেরকে দিচ্ছি একদম রিজনেবল প্রাইসে মাত্র চারশো টাকা। টু পিসগুলো থাকবে মাত্র চারশো টাকা। সব জায়গায় কিন্তু চারশো পঞ্চাশ বিক্রি করে, আমরা কিন্তু আপনাদের জন্য মাত্র চারশো টাকা দিচ্ছি। ওড়নাটা থাকছে পাঁচ হাতের নামাজি ওড়না, বিগ সাইজের। প্রত্যেকটার প্রাইস কিন্তু থাকছে মাত্র চারশো টাকা। আরেকটি ডিজাইন দেখেন, প্রত্যেকটা ডিজাইন কিন্তু ইউনিক থাকবে। দুই হাজার চব্বিশ সালের কুরবানি ঈদ উপলক্ষে কিন্তু আমাদের প্রচুর পরিমাণে নতুন কালেকশন চলে আসছে প্রিন্টের মধ্যে। এটা হচ্ছে বাটিক ডিজাইনের মধ্যে ভীষণ টেক্সের অনেক সুন্দর একটি থ্রি পিস। প্রিন্টের কোয়ালিটিগুলো খেয়াল করেন একটু। এগুলার প্রত্যেকটার প্রাইস কিন্তু থাকছে মাত্র চারশো টাকা। টু পিসের কালেকশনগুলো থাকছে কিন্তু মাত্র চারশো টাকার বিনিময়ে। এই যে সুপ্রিয় দর্শক মণ্ডলী, এরপরে আমি আরেকটি থ্রি পিস আপনাদেরকে দেখাচ্ছি, যেটা কিন্তু সারা বাংলাদেশের এক নামে সকল মা বোনরা চেনে, আড়ংয়ের থ্রি পিস। এটা কিন্তু আড়ং স্ক্রিন প্রিন্টের থ্রি পিস, যত হেলদি মানুষই হোক না কেন সকলের কিন্তু হবে। এইটার জামার লংটা কিন্তু আছে সম্পূর্ণ আপনার আটচল্লিশ, আর উষারে আপনার আছে পঞ্চাশ ইঞ্চি হবে, অর্থাৎ একশো ঘের হবে আর কি। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর জামার সামনে এবং ব্যাকপার্ট কিন্তু সেম প্রিন্টের হয়ে থাকে। আপনারা যারা পরেন তারা কিন্তু জানেন। আর আড়ংয়ের বৈশিষ্ট্য হচ্ছে জামা আপনার এক, আবার নতুন করে চালু করো মাইক্রোফোন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ একটি কালার কম্বিনেশনের সালোয়ার, সম্পূর্ণ আড়াই গজ থাকবে সালোয়ার। আর সালোয়ারটা কিন্তু আপনার সোয়া গজ বহরের মধ্যে থাকবে, আড়াই গজ কাপড় সকলেরই কিনতে হবে। সেই সাথে আর একটা জিনিস পাচ্ছেন আপনারা, ওড়না। পুরা ওড়নাতে কিন্তু আপনার চিকেন কারি কাজ করা থাকবে, পুরো ওড়নাতে কিন্তু আপনার চিকেন কারি কাজ করা থাকবে, দেখতে পাচ্ছেন সিকোয়েন্সের কাজ করা থাকবে। আর ওড়নার সাইজটা দেখেন এবং লংটা দেখেন, সম্পূর্ণ কিন্তু পাঁচ হাত থাকবে, মানে ছয় হাত বললেও ভুল হবে না, এতটাই বড় ওড়না পাচ্ছেন। আর প্রত্যেকটা আড়ংয়ের স্ক্রিন প্রিন্টের মধ্যে যে সমস্তগুলো আছে, আড়ংয়ের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে কালার আমাদের কাছে চলে আসছে। আমি যদি আপনাদেরকে একটু দেখাই কালারগুলা, এই তিনটা হচ্ছে আপনার একই কালার। এরপরে আরেকটা পাচ্ছেন ব্ল্যাক কালারের মধ্যে, অনেক সুন্দর। প্রত্যেকটা ডিজাইন কিন্তু ইউনিক থাকবে। ব্ল্যাক কালারের আরেকটি কালার, এই কালারগুলা দেখেন, প্রত্যেকটা কালার কিন্তু একদম ইউনিক থাকবে, ডিজাইনও ভিন্ন থাকবে, অনেক সুন্দর। এগুলো যাদের লাগবে সরাসরি চলে আসবেন অথবা স্ক্রিনশট দিয়ে ভিডিও কলের মাধ্যমে দেখে কিন্তু নিতে পারবেন। প্রত্যেকটার প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। আরং স্ক্রিন প্রিন্টের মধ্যে কিন্তু আমাদের কাছে আরো প্রচুর পরিমাণে কালেকশন আছে, ডিজাইন আছে। এগুলা কিন্তু আপনার পছন্দের অনুযায়ী ডিজাইন কালার পছন্দ করে বেছে নিতে পারবেন। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে এই পর্যন্তই। খালি দেখাইতেই মন চায়, মনে হয় যে শেষ করি, তারপরে মনে হয় কাপড়গুলা দেখলে মনটা ভরে যায়। আর কোনটা থেকে কোনটা দেখাবো আমি নিজেই কনফিউজ। তো চলুন আমি আপনাদেরকে না ছাড়াই শুধু ডিজাইনটা উপর থেকে দেখাই দিই। এই একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এগুলা হচ্ছে ইন্ডিয়ান রাঙ্গুলি থ্রি পিস। কাপড় কালার কম্বিনেশন মাশাআল্লাহ অনেক সুন্দর। যারা একবার রাঙ্গুলি পরেছেন তারা কিন্তু জানেন যে রাঙ্গুলি ছাড়া তাদের আর কিছুই ভালো লাগে না। নতুন নতুন ডিজাইন, ইউনিক ইউনিক ডিজাইন গুলো কিন্তু আমাদের এসকেএম ফেব্রিক্স থেকে আপনারা নিতে পারছেন। দেখেন সুন্দর মাশাআল্লাহ, প্রত্যেকটা কিন্তু ফুলের বাগান নিয়ে চলে আসছে আপনাদের জন্য। প্রত্যেকটার প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ। ইন্ডিয়ান রাঙ্গুলি থ্রি পিস এক পিসও কিন্তু আপনারা নিতে পারবেন পাইকারি রেটে মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। যাদের লাগবে সরাসরি আমাদের শপে চলে আসবেন। আমাদের শপের ঠিকানা হচ্ছে পাবনা শহরের মধ্যে লোহাপট্টি এম এম টাওয়ারের দ্বিতীয় তলায় এস কে এম ফেব্রিক্স। পাবনা শহরের মধ্যে এসে কিন্তু আপনারা যে কাউকে বললেই হবে লোহাপট্টি কোনটা, তাহলে কিন্তু আপনাকে দেখায় দেবে। সেই লোহাপট্টিতে কিন্তু এম এম টাওয়ার দশতলা বিল্ডিং এর দ্বিতীয় তলায় আমাদের শোরুম। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং আমাদের পেজে মেসেঞ্জারে পেজে ঢুকে দেখবেন আমাদের নাম্বার দেওয়া আছে, আমাদের দোকানের লোকেশন দেওয়া আছে, দোকানের ঠিকানা দেওয়া আছে। যার যেটা লাগবে সরাসরি চলে আসবেন। আর অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের সাথেই থাকবেন। নিত্য নতুন কালেকশন কিন্তু সবার আগে আমরা আপনাদেরকে দেখাবো। তো সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।